আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি তোমরা সবাই ভালো আছো। এই ভিডিওটা তৈরি করছি নবম শ্রেণীর শিক্ষার্থীদের জন্য। দুই হাজার পঁচিশ সালের নবম শ্রেণীর চারু কারুকলা এই বইটার একটা রিভিউ দেখবো আজকে আমরা। শিক্ষার্থীরা, তোমরা জানো যে দুই হাজার চব্বিশ শিক্ষাবর্ষে নতুন কারিকুলামে অষ্টম এবং নবম শ্রেণীতে এগারোটা করে বই দেওয়া হয়েছিল। তার মধ্যে একটা বই ছিল শিল্প ও সংস্কৃতি। এই চারু কারুকলা যে বইটা আছে, এই বইটা কিন্তু দুই হাজার তেইশ সাল পর্যন্ত দেওয়া হতো, ঠিক আছে? এবং এই বইটা হচ্ছে শিল্প সংস্কৃতি বইটার মতোই। এখন নতুন বছরে যেহেতু নতুন কারিকুলাম বাতিল করে পুরাতন কারিকুলামে বইগুলো দেওয়া হবে, আশা করা যাচ্ছে এই বইটা তোমাদের দেওয়া হতে পারে। সো দেওয়া হলে বইটাতে কী কী থাকতে পারে সেই বিষয়টা নিয়ে হচ্ছে আজকে আমরা আলোচনা করব। জাতীয় শিক্ষাক্রম ও পাঠ্যপুস্তক বোর্ড কর্তৃক দুই হাজার তেরো শিক্ষাবর্ষ থেকে নবম দশম শ্রেণী পাঠ্যপুস্তক রূপে কিন্তু এই বইটা নির্ধারিত হয়ে আসছে। তো প্রথমে একটা সূচিপত্র থাকবে। সূচিপত্র দেখি আমরা কী কী রয়েছে। প্রথম অধ্যায় থাকবে শিল্পকলা, দ্বিতীয় অধ্যায় দেশ বিদেশের উল্লেখযোগ্য শিল্পী ও শিল্পকর্ম, তৃতীয় অধ্যায় বাঙালি লোকজীবনে চারু কারুকলা, চতুর্থ অধ্যায় রয়েছে আঁকতে হলে জানতে হবে, পঞ্চম অধ্যায় ব্যবহারিক শিল্পকলা, ষষ্ঠ অধ্যায় রয়েছে বাস্তব ও স্মৃতি থেকে অনুশীলন, সপ্তম অধ্যায় কারুকলা, এবং তারপর কিছু রঙিন ছবি থাকবে বইয়ের শেষে, ঠিক আছে? এভাবে করে আর কি বইটা সাজানো হয়েছে। এখন নতুন বইটাতে যদি নতুন বিষয়ে যেগুলো থাকবে এবছরে যে বইগুলো থাকবে সেখানে যদি এই বইটা দেওয়া হয়, হুবহু এই তথ্যগুলো নাও থাকতে পারে, কিছু পরিমার্জন সংশোধন অবশ্যই হতে পারে এই বইতে, ঠিক আছে? তো আসলে একটা অধ্যায় দেখি আমরা, তাহলে বুঝতে পারবো কীভাবে সাজানো হয়েছে বইটা। তো প্রথম অধ্যায়ের নাম হচ্ছে শিল্পকলা। তো এখানে প্রথমে ছবি দেওয়া আছে, আদিম গুহাবাসী মানুষের হাত ধরেই শিল্পকলা যাত্রা শুরু। এবং অধ্যায়টা আমরা কেন পড়বো, অধ্যায়টা শেষে আমরা কী কী শিখতে পারবো সেই বিষয়গুলো এখানে দেওয়া রয়েছে অধ্যায়ের শুরুতেই। কিছু পাঠ রয়েছে প্রতিটা অধ্যায়। পাঠ একের নাম কি? শিল্পকলা। এখানে প্রতিটা পাঠ শেষে একটা করে কাজ থাকবে। পাঠ দুয়ের নাম কি? শিল্পকলা শ্রেণী বিভাগ। তারপর দেখো এখানেও একটা কাজ থাকবে, পাঠ তিন, পাঠ চার, এভাবে করে এক একটা পাঠ শেষ একটা করে কাজ। তোমরা কিন্তু শিল্প সংস্কৃতি বই অসংখ্য কাজ করেছো অষ্টম শ্রেণীতে। সেমভাবে এই নবম শ্রেণীর চারু কারুকলা যে বইটা রয়েছে, প্রথমে যেহেতু বলেছি এটা শিল্প সংস্কৃতি বইয়ের মতো, তোমাদের বেশ কিছু প্র্যাকটিক্যাল কাজ এবং থিওরিটিক্যাল কাজও কিন্তু করতে হবে, ঠিক আছে? যদি বইটা তোমাদের দেওয়া হয়। এখন দেখার বিষয় বইটা আসলে তোমাদের দেওয়া হয় কিনা এই বছর, কারণ যেহেতু পুরাতন কারিকুলাম ফেরত আসছে, বইটা দেওয়ার সম্ভাবনা রয়েছে, আবার নাও দেওয়া হতে পারে। সো নতুন বছর আসলে তোমরা বুঝতে পারবে আসলে বইটা দেওয়া হয় কিনা। তো শিক্ষার্থীরা, অধ্যায়ের শেষে হচ্ছে একটা অনুশীলনী থাকবে, যার প্রথমে থাকবে কিছু বহু নির্বাচনী প্রশ্ন এবং তারপর থাকবে কিছু শর্ট কোয়েশ্চেন, ঠিক আছে, বা দৃশ্যপট নির্ভর প্রশ্ন যেগুলো। এখানে কোনো সৃজনশীল প্রশ্ন নেই, কিন্তু তোমরা যে শিল্প সংস্কৃতি বার্ষিক পরীক্ষা দিয়েছো সেখানেও খেয়াল করে দেখবে তোমরা কিন্তু এই ধরনের পরীক্ষায় অ্যান্সার দিয়েছো, এই ধরনের প্রশ্নেরই, ঠিক আছে? ওই যে রচনামূলক প্রশ্ন ছিল চারটা, দুটো অ্যান্সার করতে, তো ওই টাইপের প্রশ্ন কিন্তু এখানেও রয়েছে। তো তোমাদের যদি এই বইটা দেওয়া হয় দেখবে যে এই ধরনের প্রশ্ন কিন্তু থাকবে, মানে অনেকটা শিল্প সংস্কৃতি বইয়ের মতোই কিন্তু এই বইটা। শিক্ষার্থীরা, আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করেছি নবম শ্রেণী দুই হাজার পঁচিশ সালে চারু কারুকলা বইটা নিয়ে। যদি এই বইটা তোমাদের দেওয়া হয় তাহলে বইটাতে কী কী তথ্য থাকতে পারে সেই বিষয়টা আজকে ফুটিয়ে তোলার চেষ্টা করেছি। তো আশা করি তোমাদের কাছে ভিডিওটা ভালো লেগেছে। অন্যান্য বিষয়ের ভিডিওগুলো দেখার আমন্ত্রণ রইল। আল্লাহ হাফেজ।